আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন না যে আপনাদের যদি রিটেলার অ্যাপস না থাকে, ধরেন রবি এয়ারটেল যদি রিটেলার অ্যাপস না থাকে, আপনার রবি এয়ারটেল যদি আপনি রিচার্জ অ্যাপ নিতে চান, মানে রিচার্জের যেই সিম নিতে চান, তাহলে আপনার প্রায় 2 থেকে 2,500 টাকা ওনারা চার্জ করে থাকে, ওনারা নিয়ে থাকে। তো আপনি কিন্তু ফ্রিতে একেবারে ভালো একটা সিস্টেমে কিন্তু আপনি চাইলে রবি এয়ারটেল রিচার্জ করতে পারেন। আপনি কিন্তু কমিশন পেতে পারেন সর্বনিম্ন 30 টাকা। ওরা কিন্তু 28 টাকাতে কিন্তু আপনি পেতে পারেন সর্বনিম্ন 30 টাকা। আমি সিস্টেমটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি পেতে পারেন, কিন্তু আপনারা কিন্তু সর্বনিম্ন 30 টাকা পাবেন। তো এটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটা দেখতে হবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং ইউটিউব ফেসবুক পেজে ফলো করতে পারেন। তো আমি দেখাচ্ছি, আপনারা Robi Alpha অ্যাপে যাবেন। যদি আপনাদের Robi Alpha অ্যাপটা না থাকে, Robi Alpha অ্যাপটা ডাউনলোড করে নেবেন। অবশ্যই Robi Alpha লিখে আপনারা যদি সার্চ দেন প্লে স্টোরে, আর Robi Alpha, এই অ্যাপসটা নামাই নেবেন আপনারা। এই যে Robi Alpha, এই অ্যাপসটা নামাই নেবেন, ঠিক আছে? ALPHA Alpha, এই অ্যাপসটা নামাই নেবেন আপনারা। নেওয়ার পরে আপনারা এখান থেকে ওপেন ক্লিক করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু Robi Alpha থেকে রিচার্জ কম করি, যদিও আমার রিটেলার অ্যাপস আছে, তাই দুইটাতেই আমি রিচার্জ করে থাকি। যেমন আমি এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার এটাতে 715 টাকা প্লাস হলে গিয়ে এটাতে আপনার আছে রবিতে আছে 848 টাকা। তো আমি আপনাদের যেমন এয়ারটেলে একটা অফার দেখাই, ধরেন আমার এয়ারটেলের নাম্বারে অফারগুলো দেখাই, 00889127, ঠিক আছে? তো এই নাম্বারে যে অফারগুলো আছে আপনারা দেখতে থাকেন। এ দেখেন এখানে কিন্তু মিনিট অফার থেকে শুরু করে যত অফার আছে এখানে কিন্তু আপনারা অফারগুলো এখান থেকে নিতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু কমিশন থাকে, দেখেন আপনার এখানে কমিশন আছে। অবশ্যই বড় যে রিচার্জগুলো আছে ওগুলাতে একটু কমিশন বেশি। তো আপনারা এখানে কিন্তু যে অফারগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এখানে 798 টাকা দেওয়া যদি আপনি রিচার্জটা দোকান থেকে নিতে চান, তারা যদি কমিশন আপনাকে কিছু কমও দেয়, তারপরে কিন্তু কিছুটা বেশি রাখবে। আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন 798 টাকা দিয়ে 120 জিবি এটার কমিশন পাচ্ছেন 100 টাকা, 180 টাকা বেড়ে পাচ্ছেন, ঠিক আছে? তো আপনি এই কমিশনটা যদি কাউরে বিক্রি করেন, আপনি যদি ধরেন এখান থেকে 100 টাকা কম রাখেন, তারপর আপনার 80 টাকা থাকতেছে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে অফারগুলো বিক্রি করতে পারেন। জাস্ট আমি এটা শুধু দেখালাম। তো আপনারা কীভাবে ক্রিয়েট করবেন, যদি এটা মানে কীভাবে আপনারা এই যে কমিশনটা 30 টাকা পর্যন্ত পেতে পারেন, আমি আপনাদের দেখাই। এই যে এখানে দেখেন রিওয়ার্ড, আমি আপনার কমিশন পেয়েছি, যেমন রিচার্জ আমি টাকা অ্যাড করার পরে যে কমিশনটা পেয়েছি আপনাদের দেখাই। <clears throat> যেমন আমি কিছুদিন আগে আপনার গতকালকে আপনার 1000 টাকা অ্যাড করেছি। 1000 টাকা অ্যাড করার কারণে আমার 14 টাকা 12 পয়সা দিয়েছে, ঠিক আছে? 14 টাকা 12 পয়সা দেওয়ার কারণ এটা হলো আমি 1000 টাকা রিচার্জ, 1000 টাকা অ্যাড করেছি বিকাশ থেকে। তো 14 টাকা 12 পয়সা দিছে এখান থেকে। ধরেন আমি 14 টাকা 12 পয়সা বলতে পারেন যে ধরেন 14 টাকাই দিছে, তো 14 টাকা লাভটা কি?
আপনি যদি কারোর থেকে সেন্ড মানি নেন, ধরেন 1000 টাকা, 1015 টাকা, ধরেন কেউ ক্যাশ আউট করতে চায়, তা তো 14 বা 15 টাকায় কাটবে। ধরেন 15 টাকা আপনি নিলেন সেন্ড মানি, 15 টাকা সেন্ড মানি নিলেন, প্লাস হলে কি আপনি ওই জায়গা থেকে আরও 14 টাকা পাইলেন, সরি আরও 14 টাকা পাইলেন প্লাস, তা আপনার কিন্তু প্রায় 29 টাকা 30 টাকা এরকম থাকতেছে। হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনারা চাইলে রিচার্জের যে কমিশনটা এভাবে কিন্তু নিতে পারেন ইনশাল্লাহ। তো যদি আপনারা অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় বা কি ওইটা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভিডিও না বুঝে থাকলে দুঃখিত, আবার আমাকে মন্তব্য করবেন যদি ভিডিও না বুঝে থাকেন।